আসসালামু আলাইকুম, চলে আসলাম Aysun Clothing এর পক্ষ থেকে খুবই চমৎকার একটা কালেকশন নিয়ে। এটা হচ্ছে আপনার পিওর কটনের ভিতরে জয়পুরি প্যাটেলসের জয়পুরি প্যাটেলসের খুবই চমৎকার একটা ডিজাইন হবে। ভিডিওটা আপনার স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। আর যে আপনার অর্ডারগুলো কনফার্ম করবেন, এখানে আমাদের দুইটা নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, যে কোনো একটা নাম্বারে যোগাযোগ করে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। আসেন আর কথা না বাড়িয়ে আপনি ডিজাইনগুলো ওপেন করে দেখাবো। দেখেন খুবই সুন্দর। ফার্স্ট অফ অল হচ্ছে আমরা পেঁয়াজ কালারটা আপনাদের ওপেন করে দেখাচ্ছি। দেখেন খুবই সুন্দর এবং খুবই ইউনিক একটা ডিজাইন থাকবে। এটা আপনার ফুললি কটনের ভিতরে, চাইলে আপনারা এগুলো দিয়ে আপনার সুন্নত স্টাইলের রাউন্ড শেপ করেও তৈরি করতে পারবেন। দেখেন মাশাআল্লাহ কতটা সুন্দর এবং কতটা ইউনিক। সম্পূর্ণ জামাতে হচ্ছে আপনার গ্লিটার প্রিন্ট করা থাকবে, দেখতেই পারতেছেন জরির কাজ করা থাকবে, ফ্রন্ট ব্যাক সেম প্রিন্ট করা থাকবে এবং সালোয়ারটা প্রিন্টের থাকবে। খুবই চমৎকার এবং খুবই ইউনিক একটা ডিজাইন এবং প্রাইসটাও থাকবে একেবারে হাতের নাগালে, একেবারে রিজনেবল প্রাইসে অনলি এগারোশো পঞ্চাশ টাকা। অনলি এগারোশো পঞ্চাশ টাকা আপনারা পেয়ে যাচ্ছেন খুবই চমৎকার একটা ডিজাইন। এটা হচ্ছে আপনার দোপাট্টাটা দেখেন, দোপাট্টাটা মাশাআল্লাহ অনেক সুন্দর এবং অনেক বড় হবে। এগুলো আপনার নামাজি ওড়না হবে। এগুলো আপনার ওড়নার লেন্থ হবে আপনার প্রায় সাড়ে পাঁচ হাতের উপরে এবং আড়াই হাত বহর। আর পেস্ট কালারটা দেখাচ্ছি, দেখেন পেস্ট কালারটাও মাশাআল্লাহ অনেক জোস। দেখেন কতটা জোস। ফ্রন্ট ব্যাক হচ্ছে আপনার সিমিলার প্রিন্ট করা থাকবে। এটা হচ্ছে আপনার ফ্রন্ট, এটা হচ্ছে ব্যাক এবং হচ্ছে আপনার সালোয়ারটা প্রিন্টেড থাকবে। অনলি এগারোশো পঞ্চাশ টাকায় আপনারা পেয়ে যাচ্ছেন খুবই চমৎকার একটা ড্রেস জয়পুরি প্যাটেলসের। এগুলো আপনার সুন্নত স্টাইলের রাউন্ড শেপ করেও তৈরি করতে পারবেন। আর ওড়নাটা দেখেন মাথা নষ্ট এবং অনেক বড় হবে, দেখতে পারতেছেন কতটা বড় এবং কতটা ইউনিক একটা প্রিন্ট করা থাকবে। যারা জয়পুরি নিয়ে ব্যবহার করেছেন তারাই একমাত্র বলতে পারবেন এগুলো কতটা আরামদায়ক কাপড় হয় এবং খুবই কমফোর্টেবল একটা প্রোডাক্ট। আর এটা হচ্ছে আপনার মিষ্টি কালারটা দেখেন, মিষ্টি কালারটা মাশাআল্লাহ অনেক সুন্দর। দেখতে পারতেছেন মিষ্টি কালারটা কতটা চমৎকার এবং কতটা ইউনিক। এটা ফ্রন্ট ব্যাক সিমিলার প্রিন্ট করা থাকবে এবং সালোয়ারটা থাকবে প্রিন্টের ভিতরে। অনলি এগারোশো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন। ঢাকার ভিতরে হচ্ছে আপনার ডেলিভারি চার্জ আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা। আর ওড়নাটা দেখেন মাশাআল্লাহ, ওড়নাটাও অনেক সুন্দর এবং অনেক বড় হবে। এগুলো আপনার নামাজি ওড়না হবে। দেখেন যে আপনার অর্ডারগুলো কনফার্ম করবেন, এখানে আমাদের দুইটা নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, যে কোনো একটা নাম্বারে যোগাযোগ করে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা। আমাদের আরও নিত্য নতুন কালেকশন পেতে আমাদের ইউটিউব চ্যানেল এবং আমাদের ফেসবুক পেজের পাশেই থাকবেন। আশা করি ভালো থাকবেন। আসসালাম।